আগামী বিশ নভেম্বর আন্তর্জাতিক কেরাত সংস্থা বাংলাদেশের উদ্যোগে আন্তর্জাতিক কেরাত সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন বিশাল কর্মযজ্ঞ। এবার বিগত বছরগুলোর তুলনায় সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে সুন্দর অনুষ্ঠান হতে যাচ্ছে আশা করি ইনশাআল্লাহ তাআলা। এই অনুষ্ঠানে সকলেই আপনারা উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পরিদর্শনে এসেছেন আন্তর্জাতিক কেরাত সংস্থা বাংলাদেশের মহাসচিব শেখ সাদ সাইফুল্লাহ মাদানী এবং আন্তর্জাতিক কেরাত সম্মেলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক তিনি উপস্থিত রয়েছেন হযরত মাওলানা ইউসুফ সাহেব দামাত বরকাতুহুল আলিয়া, তিনি আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক। প্রচন্ড অসুস্থ, ডেঙ্গু ধরা পড়েছে, হুজুরের জন্য দোয়া চাই। তো হুজুর এই অবস্থায় যেহেতু অনুষ্ঠান কাছে চলে এসেছে সেজন্য চলে আসছেন তিনি পরিদর্শন করার জন্য। তো দেখতে পাচ্ছি আমাদের আন্তর্জাতিক কেরাত সম্মেলন বাংলাদেশের যে কার্যক্রম চলছে, আজ সারা রাত কাজ চলবে, কাজ কাল সারা দিন এবং কাল সারা রাত, অর্থাৎ প্রায় চব্বিশ আটচল্লিশ ঘন্টায় ইনশাআল্লাহ আমাদের স্টেজ সহ যাবতীয় কাজ আশা করি সম্পূর্ণ প্রস্তুত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো আমরা দেখতে পাচ্ছি হেঁটে হেঁটে যাচ্ছেন কালো পোশাক পরে আমাদের প্রচার সম্পাদক হযরত মাওলানা সুলাইমান নোমান তাফহিম দামাত বরকাতুহুল আলিয়া। তো এখানে আমাদের সার্বিক পরিস্থিতি, আমাদের আন্তর্জাতিক কেরাত সম্মেলন দুই হাজার পঁচিশ যে বাস্তবায়ন হতে যাচ্ছে তার সার্বিক পরিস্থিতি নিয়ে আমি প্রথমেই কথা বলতে চাই, কিছু কথাও শোনাতে চাই আপনাদেরকে। আমাদের আন্তর্জাতিক কেরাত সংস্থা বাংলাদেশের যারা কমিটি রয়েছেন তাদের কাছ থেকে প্রথমে সাংগঠনিক সম্পাদক হযরত মাওলানা মোহাম্মদ ইউসুফ সাহেবের কাছে যাবো ইনশাআল্লাহ। দেখি আমাদের ইউসুফ সাহেব হুজুর দামাত বরকাতুহু আমাদের সার্বিক পরিস্থিতি নিয়ে আমাদের দিক নির্দেশনামূলক কিছু কথা বলবেন ইনশাআল্লাহ। বলতে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে দেখছেন বাইতুল মোকাররম পূর্ব চত্বরে আগামী বিশে নভেম্বর যে ঐতিহাসিক আন্তর্জাতিক কেরাত সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক কেরাত সংস্থা বাংলাদেশের উদ্যোগে।
তো সেই স্টেজের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, পুরোদমে কাজ চলছে ইনশাআল্লাহ। আগামীকালকে আশা করি করছি যে আমরা আগামীকালকে সন্ধ্যার মধ্যে স্টেজের কাজ সম্পন্ন হবে। আপনারা দূর দূরান্ত থেকে যে যারা আমাদের এই কর্মযজ্ঞ দেখছেন, আপনাদের কাছে বিনীত আহ্বান থাকবে, আপনারা যথাসময়ে বৃহস্পতিবার দুপুর থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে, আপনারা যথাসময়ে এই আন্তর্জাতিক কেরাত সম্মেলনে আপনারা উপস্থিত হবেন।
ইনশাআল্লাহ।
এখানে ইরানের যে মাহফিলের যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন যে কারি সাহেবগণ, ওনারা আসবেন। ইতিমধ্যে আপনারা নাম পেয়ে গিয়েছেন, ওনারা আসবেন এবং ইরানি টেলিভিশন সরাসরি লাইভ প্রচার করবে এবং Bangladesh এরও কয়েকটা টেলিভিশন লাইভ প্রচার করবে। সুতরাং এই প্রোগ্রামে আপনারা উপস্থিত থাকবেন, স্বতঃস্ফূর্তভাবে উৎফুল্লতার সাথে উপস্থিত থাকবেন, এটা আমরা কামনা করি ইনশাআল্লাহ। এছাড়া বৃহস্পতিবার সকালবেলা সকাল আটটায় ইরানের যে কারি সাহেবরা তারা এয়ারপোর্টে অবতরণ করছেন, আপনারা যারা তাদেরকে ইস্তেকবাল করতে চান, আপনারা চাইলে মোটরসাইকেল নিয়ে, গাড়ি নিয়ে সেই ইস্তেকবালে উপস্থিত হতে পারেন। আশা করি ইনশাআল্লাহ এটা একটা উপভোগ্য বিষয় হবে এবং এটা একটা প্রচারমূলক কাজ হবে। এ ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করি। আল্লাহ তাআলা সবাইকে ভালো থাকার তৌফিক দান করুন, আপনাদেরকে সকলকে ভালো থাকার তৌফিক দান করুন এবং যথাসময়ে এই প্রোগ্রাম সুন্দরভাবে বাস্তবায়িত হোক। আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করি, আপনাদের সকলের কাছে দোয়া কামনা করি। এই বলে আমি বক্তব্য শেষ করছি।
মাশাআল্লাহ। তাহলে এখন চলে যাচ্ছে আন্তর্জাতিক কেরাত সংস্থা Bangladesh এর সম্মানিত মহাসচিব এবং আন্তর্জাতিক কেরাত সম্মেলন দুই হাজার পঁচিশ বাস্তবায়ন কমিটির সম্মানিত আহ্বায়ক শেখ সাদ সাইফুল্লাহ মাদানী হাফিজাহুল্লাহর কাছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে দেখছেন এই রাতের গভীরে সবাইকে আমরা অন্তর অন্তঃস্থল থেকে অনেক বেশি মোবারকবাদ জানাই। আমরা ইতিমধ্যে উপলব্ধি করছি আপনাদের মধ্যে যে উচ্ছ্বাস এবং নাশাত দেখতে পাচ্ছি, তা আমরা আসলে আপনাদের জন্য অনেক কৃতজ্ঞতা। বিশেষ করে আন্তর্জাতিক কেরাত সংস্থা Bangladesh এর ধারাবাহিক আয়োজনের এটি অন্যতম একটি বৃহৎ আয়োজন। আন্তর্জাতিক কেরাত সংস্থা সবসময় চেষ্টা করে উম্মার জন্য খোরাকের ব্যবস্থা করার জন্য, তারই একটি অংশ এটি বলা যায়। দুই হাজার পঁচিশ আন্তর্জাতিক কেরাত সম্মেলন নিয়ে ইতিমধ্যে যাদের নাম আপনারা পেয়েছেন সবাই তাদের জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছেন। বিশেষ করে ইরানের রাষ্ট্রীয় কোরআনিক দূত যিনি মন্ত্রী পদমর্যাদায় তিনি আছেন ডক্টর শেখ কারি মোহাম্মদ শাকির নেজাদ, এবং ইরান mahfil টেলিভিশন mahfil প্রোগ্রামের সম্মানিত বিতরক কারি আহমেদ আলী কাসেমি, এবং বিশ্ববিখ্যাত শিশু কারি যাকে সবচেয়ে মূল্যিত শিশু কারি হিসেবে পৃথিবীর মানুষ চিনেন কারি রেজা সফর এবং মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের অন্যতম উস্তাদ প্রফেসর ডক্টর কারি শেখ উসামা আল খাওয়ারি, পাকিস্তান পার্লামেন্টের কারি কারি উবায়দুর রহমান আজমি, এছাড়াও বিশ্ববিখ্যাত কারি কারি সৈয়দ জাসেম মুসাউই, কারি হুজাইফা মুহাম্মদ সহ অসংখ্য মেহমানগণ ইতিমধ্যে Bangladesh এ আসার অবস্থায় আছে। অনেক মেহমান ইতিমধ্যে Bangladesh এ চলে এসেছেন, কেউ ফ্লাইটে আছেন, কেউ রওনা দিবেন। এই সন্ধিক্ষণে, কোরআনের সন্ধিক্ষণে আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের জায়গা থেকে আপনারা অনেকে আসছেন, আপনারা অবশ্যই আমাদের পেজে এবং আমাদের সংস্থার নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে আমরা ফেসবুকে আমাদের সাথে যোগাযোগ হয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, খুলনা, বরিশাল, সিরাজগঞ্জ, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ সহ অসংখ্য বিবাড়িয়া সহ অসংখ্য জেলা থেকে মানুষজন আসছেন। তাদের যারা আগে থেকে যোগাযোগ করবেন এবং যারা আসছেন জানালে আমরা চেষ্টা করবো তাদের রাতে থাকার ব্যবস্থা করা যায় কিনা সেই বিষয়টা। অনেকের জন্য মেহমান যারা রাতে এসে পৌঁছবে তাদের জন্য থাকার ব্যবস্থা অনেক জায়গায় হচ্ছে। বিশেষ করে আমাদের লালবাগের প্রতিষ্ঠানে অনেকের রাত্রি যাপন এবং খাবারের ইন্তজাম হবে ইনশাআল্লাহ, আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া আহ হামেদ শাকির নেজাদ সহ বিশ্ববরেণ্য কারি সাহেব যারা Bangladesh এ অবতরণ করছেন, তাদেরকে যারা ইস্তেকবাল দিতে চান, বিশেষ করে মোটর সাইকেল সহ, তারা অবশ্যই অবশ্যই আমাদের পেজে এবং আমার আইডিতে দেওয়া নাম্বার অর্থাৎ নাম্বার সাহেবের নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি ইনশাআল্লাহ এটা অনেক বেশি উপভোগ্য হবে। সর্বোপরি Bangladesh এর ইতিহাসে প্রথমবারের মতো আন্তর্জাতিক স্যাটেলাইট চ্যানেল চ্যানেল থ্রিতে, অর্থাৎ ইরানের বিশ্ববিখ্যাত টেলিভিশন চ্যানেল যা রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম, সেখানে এই প্রোগ্রামটি সম্প্রচার হবে, যার কে কেন্দ্র করে bangladesh সরকার এবং ইরান সরকার এই বিষয়টাকে বেশ তৎপরতার সাথে সহযোগিতা করছেন। আশা করি আপনাদের সহযোগিতা, দাওয়াত এবং আপনাদের এই কোরআনের মিশনকে এগিয়ে নেওয়ার জন্য সবার যথাযথ সহযোগিতা থাকবে। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাই যথাসময়ে আপনারা সকলে চলে আসবেন ইনশাআল্লাহ। আর আমাদের এই খিদমতকে যথাযথভাবে সফল করার জন্য যার যার জায়গা থেকে সর্বাত্মক চেষ্টা করবেন। আমি আরেকটা বিষয় বলতে চাই, অনেক এরকম দেখা যাচ্ছে যারা কিনা নিজ উদ্যোগেই ভিডিও বার্তা দিচ্ছেন কে কোথা থেকে আসছেন। অনেকে দেখলাম যে প্রোমো ভিডিও বানিয়ে ছাড়ছেন। এই ক্ষেত্রে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই I Q O লিখে আপনারা হ্যাশট্যাগ দিয়ে দিয়ে আপনারা পোস্ট করবেন, তাহলে অবশ্যই অবশ্যই আমরা হ্যাশট্যাগের মধ্যে দিয়ে আমরা সমস্ত ভিডিওগুলো একসাথে পেয়ে যাবো এবং অন্যরাও দেখতে সহজ হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তাদের জন্য এই বলার থাকবে। আর সর্বোপরি আমরা ইনশাআল্লাহ এই প্রোগ্রামকে একসাথে সবাই উপভোগ করব এবং Bangladesh এর একমাত্র এই প্রোগ্রামটি টেলিভিশনে সম্প্রচার হবে, যেটা যেই সন্ধিক্ষণ সেটার জন্য আমরা সবাই অপেক্ষা করছি। এছাড়া আর কোনো প্রোগ্রাম এই বছর কোথাও কোনো সম্প্রচার হচ্ছে না। কাজেই আপনারা এই ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য পরিবার, পরিজন, বন্ধু বান্ধব এবং অধীনস্থদেরকে নিয়ে ইনশাআল্লাহ আগামী বিশ নভেম্বর আগামী বিশ নভেম্বর বৃহস্পতিবার সবাই জাতীয় মসজিদ বাইতুল মোকাররম চত্বরে চলে আসুন। অনেকের কাছে একটা কনফিউশন আছে শুক্রবারে বৃহস্পতিবারে, আমি আবারও ক্লিয়ার করছি, আমাদের প্রোগ্রামটি আগামী বৃহস্পতিবার বিশ নভেম্বর, রোজ বৃহস্পতিবার ইনশাআল্লাহ আমরা বিশ্ব বরেণ্য বিখ্যাত অসংখ্য কারীদের তেলাওয়াত শোনার জন্য, উপভোগ করার জন্য ইনশাআল্লাহ পরিবার সহ চলে আসবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইর। এতক্ষণ আমাদের সাথে সকলে থাকার জন্য ধন্যবাদ। যুক্ত ছিলেন আবুল বাশার, এনামুল করিম, এমডি রহমতুল্লাহ নূর, মোহাম্মদ আশিক বিন আসাদ, যুক্ত ছিলেন ইমাম আহমেদ ফাহিম এবং সোহাইবুল হাসান অভিক, যুক্ত ছিলেন হাফেজ জুবাইর বিন তাজ মাশাআল্লাহ তাআলা, যুক্ত ছিলেন ফাহাদ আদনান রুমি, লিখেছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভরপুর কামিয়াবি দান করুন, আমিন। হাফেজ জুবাইর বিন তাজ যুক্ত হয়েছিলেন, মোহাম্মদ আশিকুল্লাহ বিন আসাদ, উম্মে মোহাম্মদ যুক্ত ছিলেন, যুক্ত ছিলেন শোয়েবুল হাসান অভিক, সকলকে অসংখ্য ধন্যবাদ। যুক্ত ছিলেন সৈয়দ জাসেম মুসাউই, তিনি আমাদের অত্যন্ত কাছের এবং এবারের সম্মেলনের দাওয়াতি মেহমান, তিনি যুক্ত ছিলেন এবং তিনি লিখেছিলেন মাশাআল্লাহ তাআলা, জাযাকাল্লাহু খায়রান ফিদ দারাইন। যুক্ত ছিলেন মোহাম্মদ ইব্রাহিম, আলহাজ হাফেজ সেলিম যুক্ত ছিলেন, এস এম শহীদুল ইসলাম যুক্ত ছিলেন, মাসুমুল্লাহ মিসবাহ যুক্ত ছিলেন। সকলকে অসংখ্য অসংখ্য মুবারকবাদ জানিয়ে সংক্ষিপ্ত এই লাইভটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।